মঙ্গলবার বিরসা মুন্ডা ফুটবল টুর্নামেন্ট নিয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা সাংবাদিকদের সাথে মিলিত হলেন স্থানীয় ভগৎ সিং যুব আবাসে। আগামী পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত উমাকান্ত ফুটবল ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই টুর্নামেন্ট। মূলত জনজাতি ছেলে মেয়েদের নেশার হাত থেকে বাঁচাতে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। ছেলেদের আটটি দল এই টুর্নামেন্টে খেলবে এবং মেয়েদেরও আটটি দল এই টুর্নামেন্টে খেলবে। যদি ফুটবল খেলায় ছেলে মেয়েদের যুক্ত করা হয় তাহলে নেশার দিকে তারা যাবে না বলেই মনে করেছেন মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি আরো বলেন, এই ছেলে মেয়েরা যারা এই টুর্নামেন্টে খেলবে তারা ভবিষ্যতে ন্যাশনাল প্লেয়ার হবে এবং রাজ্যের মুখ উজ্জ্বল করবে। নেশা মুক্তি অর্থাৎ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার আবেদন সাড়া দিয়ে আমরা নেশামুক্ত ত্রিপুরা গড়তে চাই। তবে এই কাজ শুধুমাত্র সরকারের পক্ষে সম্ভব নয়। ত্রিপুরার সচেতন অংশের নাগরিকরা যদি সরকারকে সাহায্য করেন তবেই সরকার যে স্লোগান দিয়েছে সবকা সাথ সবকা বিকাশ তা সার্থক হবে। সকলের মিলিত প্রচেষ্টায় এই ফুটবল টুর্নামেন্ট সাফল্য লাভ করবে বলে মন্ত্রী বিকাশ দেববর্মা আশা প্রকাশ করেন।
সবাইকে নমস্কার, সব সাংবাদিক বন্ধুদেরকে আর উপস্থিত ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট ডাইরেক্টর সাহেব এবং ট্রাইবাল ওয়েলফেয়ার এডিশনাল ডিরেক্টর কর সাহেব এবং আমার অন্যান্য আরো অফিসারগণ এবং বিভিন্ন হোস্টেল থেকে যারা এসেছেন খেলোয়াড়, তাদেরকে ধন্যবাদ জানাই। আগামী পাঁচ তারিখ থেকে আমাদের ফুটবল টুর্নামেন্ট হচ্ছে উমাকান্ত মাঠে, আট তারিখ পর্যন্ত চলবে। এই খেলার উদ্দেশ্য হলো একটাই, যে আমাদের বিশেষ করে আমাদের জনজাতি ছেলে মেয়েরা একটা বিপথে যাচ্ছে। আমাদের ছেলে মেয়েরা মুখ্য উদ্দেশ্য এটাই যে ড্রাগস মুক্ত ত্রিপুরা, নেশা মুক্ত ত্রিপুরা করার। আমাদের এই রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বে এই স্লোগানটা নিয়ে আমরা চলছি। আগামী দিন আমরা চাইব যে আমাদের ত্রিপুরা রাজ্যকে ড্রাগস মুক্ত ত্রিপুরা করা এবং নেশা মুক্ত ত্রিপুরা করা। এর মধ্যে বেশিরভাগ দেখা যাচ্ছে যে আমাদের জনজাতি ট্রাইবেলরা, বিশেষ করে আমাদের উঠতি যুবক যুবতী, তারা বিভিন্ন নেশা সেবন করছে, ড্রাগস সেবন করছে। তার থেকে মুক্তি পাওয়ার জন্যই আজকে আমাদের এই খেলা। কারণ যে ছেলেমেয়েরা খেলার মধ্যে নেশা হয়, এই ছেলেমেয়েদের এই নেশা থেকে আমরা মুক্তি দিতে পারি। তার জন্যই আমরা এই যে উদ্দেশ্য যে আমাদের সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে ষোলোটা দল মেয়েদের আটটা দল, ছেলেদের আটটা দল বেছে নিয়ে এই খেলাটা আরম্ভ করা হচ্ছে। আগামী দিন আমরা চাই যে এই ছেলেমেয়েরাই ন্যাশনাল খেলবে এবং ভালো প্লেয়ার হবে, আমাদের ত্রিপুরা রাজ্যের নাম উজ্জ্বল করবে ওরা। তার জন্যই আমরা চাই যে খেলার মাধ্যমে আমাদের এই নেশাটাকে আমরা নেশামুক্ত ত্রিপুরা করতে চাই। তার জন্য যে উদ্দেশ্যটা নিয়ে আমরা করছি, এই উদ্দেশ্যটা সবাই যদি আমরা সাহায্য করি, আমাদের সরকারের পক্ষে, সবার এক সরকারের পক্ষে সম্ভব না। আপনারা সবাই যারা আমাদের নাগরিক, ত্রিপুরার নাগরিক, সবাই যদি আমাদেরকে সরকারকে সাহায্য করেন, আমরা আমাদের এই ত্রিপুরা রাজ্যকে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর যে স্লোগানটা আমরা এই সাকসেস করতে পারবো।